কি খবর ছোট মিয়া? হারা দুন্নই এদিক ওদিক বিশ্রাই, তুমি এই জায়গা? চারিদিকে এদিক চাই ওদিক চাই, চারিদিকে বিশ্রাই বিশ্রাইয়া হাইয়ের পর মনে মনে কই, এই যে পশ্চিম কোলায় ওই জায়গায় তো মাঝে মধ্যে থাকতে পারে। এই আডা দিয়া আইয়ে দেই ঠিকই তুমি এই জায়গা বাওয়া। তার হরো কি একই সিগারেট? হ্যাঁ রে মেয়া, তুমি যে আমার ছোট ভাই, আপন ছোট ভাই, এ কেউ কইবে? এই তোমার দাড়ি মোছ রাখিয়া তুমি তো এককালে বুড়ো হইয়ে গেছো। হ্যাঁ, তুমি যে ছোট ভাই আর আমি যে বড় ভাই, এ কেউ কইবে?
বর্মা, এই সিগারেট ধরবেন না, এ সিগারেট আমার টাকার কেনা। আব্বাই সিগারেট কেনে, মোরা সবাই মিলে খাই। আব্বাই কেনে এটা পৈতৃক সম্পত্তি, এটা তো আমার টাহাই দিয়ে কেনা, এটা তো কারো পৈতৃক সম্পত্তি না।
এইরকম কথা করতেলি তুই আমার লাগে, এইরকম আচার ব্যবহার করতে পারলি? ওরে সীমার, ওরে পাষাণ, তুই আমার ছোট ভাই, ছোট কাল হইতে তোরে আমি কোলে পিঠে হরিয়া মানুষ করছি। একটা জুতা ভাঙ্গা, একটা বোতল ভাঙ্গা দিয়ে যদি একটু কট করি আমি কিনছি, তোরে থইয়া আমি কোনোদিন খাই নাই। এই আমার অবদান। আব্বাই আব্বাই যে কথা কোনোদিন করতে নাই, আজ তুই আমারে সেই কথা কইলি।
এ বর্মা, এইরকম হইলে আপনি আর চলবেন কয়দিন কন? হয় আব্বার তা খান, নইলে মোর তা ইয়ে খান।
না না, আমি খামু না। সারাটা জীবন আমি তোকে লাগিয়াই কত কিছু হল্লাম, তোকে এইরকম দ্বারা পারলাম, তুই আজ আমার এই কইতে পারলি।
এবার মেয়া ওইসে থাক, আপনি এই যে একটা সিগারেট খান।
না না, আমি এত নির্লজ্জ হই নাই, বেশরম হই নাই। তোমার এত অপমানের পর তুমি এরকম দুই এক ফির হাত বা আর বলো কি আমি হেইতে ওই তোমার বিড়ি সিগারেট খামু? হ্যাঁ, কোনোদিন সম্ভব না।
থাক বর্মেয়া, আবার হাতলাম, আপনি খান একটা সিগারেট খান।
হাতলাই যখন তখন দেহি একটা সিগারেট। না না, এ সিগারেট আমি খামু না, এ আমার মুহে উঠবে না, এ আমার মুহে উঠবে না। এত অপমানের পরও আমি এ সিগারেট আমার মুহে উঠবে না। আমি এখনই বাজারে যাবো, বাজারে যাই আমি এক প্যাক সিগারেট আনি, আমি আল্লাহ আল্লাহ পুকুর পেরে বইয়ে টানবো, আমি সারা দিন টানবো, সারা রাত টানবো, তাও ও সিগারেট আমি ধরবো না, আমি যাই।
হয় হইছে, আপনি যান যান, এখন আপনার মুখি পাও ধরমু।